ঘুম যে কত মিষ্টি তা 5টায় ওঠার পরেই বোঝা যায়, কিন্তু কী করবো ভাই, জিন্স প্যান্ট তো নিজেই গিয়ে বিক্রি করতে হবে। এই বস্তাতে প্যান্টগুলো আছে, তো এই বস্তাগুলি মুটিয়া হাটে নিয়ে অলরেডি আমাদের থেকে আগে চলে যাবে এবং এই স্যাম্পেলের বস্তাগুলো আমাদের নিয়ে যেতে হবে। তাই আমি রেডি হয়ে নিলাম এবং জিন্সের স্যাম্পেলগুলো নিয়ে হাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সূর্য মামাও এখনও ঠিক করে ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এই রাস্তা দিয়ে কত লোক চলে, কিন্তু এখন দেখো শুধু ব্যবসায়ীরাই ছুটছে। বাইকটিকে গ্যারেজ করে স্যাম্পেলটি কাঁধে নিয়ে হাটের দিকে গেলাম। অবশেষে নিজের স্টলের কাছে চলে এলাম এবং দেখছি দাদা অলরেডি স্যাম্পেল গোছাচ্ছে। তো আমার তো একটু ভয় লাগছে, কারণ প্রথম ভিডিও করছি, দাদা কিছু বলে নাকি। তো আমিও দাদার সাথে নিজের স্যাম্পেলগুলো প্যাকেট থেকে বের করে এবং সাজিয়ে রাখলাম নিজের স্টলের সামনে, যাতে খরিদ্দাররা এসে নিজের পছন্দ মতো দেখতে পারে। এগুলো শুধু জিন্স নয়, এগুলো হলো প্রত্যেক ব্যবসায়ী ঘাম ও রক্ত দিয়ে বানানো এক একটা গল্প, যে গল্পগুলো তারা তাদের কাস্টমারের সামনে তুলে ধরেছে। কাস্টমাররা তার ন্যায্য দাম দিয়ে যদি তার গল্পগুলো কেনে, এই আশায় সবাই বসে আছে। এগুলো হলো আমার স্যাম্পেল। এই মডেলের প্যান্টগুলো আমাদের কারখানাতে কাটা হয়। তো অনেকক্ষণ বসে আছি, কোনো কাস্টমার আসছে না। এই হাটটা শুধু জিন্সের না, এখানে চায়ের কাপে গল্প, কুলির ঘামে স্বপ্ন, আর বয়স্ক থেকে শুরু করে বাচ্চার বিরিয়ানিতে লুকিয়ে আছে বেঁচে থাকার লড়াই। এই হাটে অনেকেরই জীবন নির্ভর করে। বাচ্চার কাছ থেকে বিরিয়ানি নিয়ে 3টের সময় আমরা দুজন খেতে বসলাম এবং এই বিরিয়ানির গন্ধ পেয়ে একটা বেজিও চলে এলো। দেখছি আমার পায়ের কাছে ঘুরঘুর করছে বিরিয়ানি খাবে বলে। কি সুন্দর বেজিটা না? আর এখানে দেখো দুই বন্ধু কেমন ঘুমাচ্ছে, খুব সুন্দর লাগছিল দুজনকে দেখে। অবশেষে সময় হয়ে গেছে, 8টা বাজে, মালপত্র গুছিয়ে নেওয়া স্টার্ট করলাম, কারখানার দিকে রওনা দেবো বলে। তো মাল আমরা গুছিয়ে এখানে রেখে দিয়ে যাচ্ছি, কারণ কাল রবিবার আবার আসতে হবে হাটে। দিন শেষে শুরু হয় আর এক যুদ্ধ। কারখানায় চলে এসে আবার মাল গোছাতে হয়, রবিবার আবার হাটে যেতে হবে। এটা আমার ফার্স্ট ব্লগ ছিল, তো কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, এবং কোনো ভুল থাকলে অবশ্যই আমাকে কমেন্টে সেটা জানিও, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব।